সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার শিবগঞ্জ থানা মহাস্থানগড় গরুর হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বুধবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ষাঁড়। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বেশ বড়সড় একটা ষাঁড়, মোটামুটি ভালো মানের ষাঁড়, ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
একশো দশ টাকা।
একশো দশ। কাস্টমার কেমন দাম দেয়?
আপনি পঁচাশি করছে।
পঁচাশি। দর্শক, একশো দশ হাজার চাওয়া দাম, পঁচাশি দাম দেয়। নব্বইয়ের আশেপাশে হলে ছাড়বেন না, নব্বইয়ের আশেপাশে হলে বেচা কেনা হবে। দর্শক, পঁচাশি দাম দিচ্ছে, একশো দশ হাজার চাওয়া দাম, নব্বইয়ের আশেপাশে হলে বেচা কেনা হবে। ফ্রিজিয়ান সার, মোটামুটি হাই কোয়ালিটির সার ফ্রিজিয়ান। এখানে একটা ফ্রিজিয়ান সার দেখতেছি, হাই কোয়ালিটির একটা ফ্রিজিয়ান সার, মোটামুটি সুন্দর একটা সার, অনেক সুন্দর একটা সার দেখতেছি ভাইয়ের কাছে, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? দর্শক, উনি দোকানে গেছে, একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি।
আপনারা যাওয়া।
সুন্দর একটা সার, আহ ফ্রিজিয়ান সার। এই পাশে এই সারটার একটু তথ্য দেই আপনাদের। উনি ফ্রিজিয়ানের ক্রস। ভাইজান ভালো আছেন না? এটার দাম কেমন চাইলেন?
দাম চাওয়া ভাই পঁচাত্তর হাজার,
পঁচাত্তর। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার ষাট হাজার পর্যন্ত বলে ভাই।
ষাট হাজার। দর্শক, পঁচাত্তর হাজার চাওয়া দাম, ষাট হাজার দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ানের ক্রস ষাট হাজার।
ষাট হাজার দাম দেয়। দর্শক আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? এক লাখ আশি আশি হাজার। কাস্টমার কেমন দাম দেয়?
পঁয়ষট্টি সত্তর ভেঙে।
পঁয়ষট্টি সত্তর। দর্শক বেশ বড় সড়ো একটা সার, আহ পঁয়ষট্টি সত্তর ভেঙে চড়ে দাম দিচ্ছে। ফ্রিজিয়ান সার, অনেক সুন্দর কোয়ালিটি, পঁয়ষট্টি সত্তর, মোটামুটি ভালো মানের সার, সীমিত দামে আপনারা এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। এ পাশে ভাইয়ের কাছে আরেকটা সার দেখতেছি, একটু তথ্য দেই। ফ্রিজিয়ান। ভাইজান এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি এক লাখ পাঁচ ভাইয়া।
এক লাখ পাঁচ। কাস্টমার কেমন দাম দেয়? নব্বই ভেঙে। দর্শক এক লাখ পাঁচ হাজার চাওয়া দাম, নব্বই ভেঙে চুরে দাম দিচ্ছে। দেড় বছরের মতো বয়স হবে না?
না, এক বছর হবে না, এক বছর হবে না।
দর্শক উনি বলতেছে এক বছর হবে না, তবে আমার আইডিয়াতে দেড় বছরের আশেপাশে যাবে। ফ্রিজিয়ান সার, বেশ বড় সড়ো সুন্দর একটা সার। আরো কিছু ভালো কোয়ালিটির সার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে এখানে একটা দেখেন সুন্দর একটা সার। ভাইজান এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি ভাই ছিয়াশি ভাইয়া।
ছিয়াশি হাজার। দর্শক ছিয়াশি হাজার চাওয়া দাম। আহ ফ্রিজিয়ান সার, মোটামুটি ভালো মানের সার, পাগুলো বেশ মোটা মোটা আছে। কাস্টমার কেমন দাম দেয়?
সত্তর বাহাত্তর দাম বলে ভাই।
সত্তর বাহাত্তর। দর্শক সত্তর বাহাত্তর দাম দিচ্ছে। আহ সুন্দর একটা সার, সত্তর বাহাত্তর, সত্তর বাহাত্তর। এখানে একটা দেখেন ফ্রিজিয়ানের ক্রস। ভাইজান এটার দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন? পঁচাশি হাজার। দর্শক পঁচাশি হাজার চাওয়া দাম, পঁচাশি হাজার চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দিচ্ছে? কাস্টমার কেমন দাম দেয়?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। দর্শক এটাও সত্তর বাহাত্তর দাম দিচ্ছে, মোটামুটি ভালো মানের আহ ফ্রিজিয়ান ক্রস, সত্তর বাহাত্তর দাম দেয়, সত্তর বাহাত্তর, সত্তর বাহাত্তর। এখানে সুন্দর একটা সার দেখতেছি, আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। অনেক সুন্দর একটা ফ্রিজিয়ান সার, মোটামুটি ভালো কোয়ালিটির।
ভাইজান, এটার দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
দাম চাইছি আমরা নব্বই হাজার।
নব্বই। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। দর্শক নব্বই হাজার চাওয়া দাম, সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান ষাট, সত্তর পঁচাত্তর। এখানে একটা দেখেন ফ্রিজিয়ানের ক্রস, সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে ফ্রিজিয়ানের ক্রস। এটা কাকাটা দাঁত হয়েছে নাকি?
না ভাই, আমার
ও দাঁত। দাম কেমন চাইলেন?
আশি হাজার।
আশি হাজার। কাস্টমার কেমন দাম দেয়?
পাঁচ টাকা কম, সত্তর ভাঙে।
সত্তর ভেঙে। দর্শক আশি হাজার চাওয়া দাম, আহ সত্তর ভেঙে চুরে দাম দিচ্ছে। অদাঁতের ষাট, মোটামুটি বয়স দেড় বছর পার হবে। সত্তর ফ্রিজিয়ানের ক্রস। এখানে একটা দেখেন ফ্রিজিয়ানের ক্রস, ফ্রিজিয়ানের ক্রস, অনেক সুন্দর একটা শার্ট। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
সাতানব্বই।
নব্বই। কাস্টমার কেমন দাম দেয়?
শুধু দাম আশি বিরাশি।
আশি বিরাশি। দর্শক নব্বই হাজার চাওয়া দাম, আশি বিরাশি দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান ক্রস, ফ্রিজিয়ানের ফ্রিজিয়ান সার, আশি বিরাশি দাম দিচ্ছে, আশি বিরাশি। তো দর্শক আপনারা এই হাট থেকে এই ধরনের আহ ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারবেন। মোটামুটি আহ ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো প্রচুর আমদানি হয়, তবে আজকে একটু আমদানি একটু আমি কমই দেখতেছি। এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে, বিভিন্ন জায়গায় চলে যাবে এগুলা। এই পাশ থেকে কিছু শাহীওয়াল ষাঁড় গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই জোড়াটার দাম কেমন চাইলেন
দাম চাইছি বাষট্টি তেষট্টি ভাই।
পার পিস?
না, দাম চাইছি বাষট্টি তেষট্টি, দাম করছে তিপ্পান্ন চুয়ান্ন।
দাম পঁচপান্ন চুয়ান্ন। দর্শক বাষট্টি হাজার করে চাওয়া দাম, পঁচপান্ন চুয়ান্ন হাজার দাম দিচ্ছে ফ্রি শাহীওয়াল ষাঁড় বাচ্চা, পঁচপান্ন চুয়ান্ন হাজার। মোটামুটি ভালো মানের সার, পঁচপান্ন চুয়ান্ন হাজার। এ এটা একটু গায়ে কাবু, তবে ওটা সুন্দর।
তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন? পঁচাত্তর। কাস্টমার কেমন দাম দেয়? সত্তর ভেঙে। দর্শক, পঁচাত্তর হাজার চাওয়া দাম, সত্তর ভেঙে চুরে দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, শাহীওয়াল ষাঁড় বাচ্চা, সত্তর ভেঙে চুরে দাম দেয়। তো আপনারা এই হাট থেকে এই ধরনের ষাঁড় গরুগুলো মোটামুটি সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।